একটা প্রচলিত বাক্য আছে, শ্বশুর বাড়ির মধুর হাড়ি। সেই শ্বশুর বাড়ি মধুর হাড়িকে মধুর মতো মিষ্টি রাখতে অনেক কিছু করা লাগে।
এই দেখেন তরমুজ, বাগানের তরমুজ, শীতের সময় বাগানের তরমুজ, আর এই যে মিষ্টি দেখুন, শ্বশুর বাড়িতে গেলে কত কিছু নিয়ে যাওয়া লাগে।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য মিষ্টি নিতে আসলাম, তাও আবার শ্বশুরের দোকানে। তো আপনারা বা ভাইবেন না যে শ্বশুরের দোকানে ফ্রি ফ্রি মিষ্টি নিতে এসেছি। শ্বশুরের দোকানে মিষ্টি নিতে আসার কারণ, শ্বশুরের দোকানের দই এবং মিষ্টি অনেক সুস্বাদু। আমার কাজ কাম ব্যবসা নিয়ে অনেক ব্যস্ত থাকি, এজন্য তেমনভাবে শ্বশুর বাড়িতে যাওয়া হয় না। আজকে অনেকদিন পরে বউকে সাথে নিয়ে শ্বশুর বাড়িতে যাচ্ছি। তাই যেমন অনেকদিন পরে যাচ্ছি, তেমনিও অনেক কিছু কিনে নিয়েও যাচ্ছি। যেহেতু শ্বশুরের দোকানে আমি মিষ্টি নিতে এসেছি, তাই সেখানকার একটা কর্মচারী আমার হাতে মিষ্টি হাতে দিয়ে বলে, দেখেন তো কেমন হয়েছে। আজকে যে মিষ্টিগুলো আমি নিব সেই মিষ্টিগুলো মূলত আজকেরই বানানো। টাটকা টাটকা মিষ্টি নিয়ে এসে এই হাঁড়িতে মূলত রাখা হয়েছে। আমি অন্যদিন যখন দোকানে মিষ্টি নিতে আসি তখন আমার শ্বশুর অথবা তার পার্টনার দোকানে থাকে, কিন্তু আজকে কেউ নেই। এই তো আমার মিষ্টি নেওয়া শেষ, এখন টাকা দিয়ে চলে যাব সোজা বাইপাসে। শুধু মিষ্টি নিলেই তো হবে না, মিষ্টির পাশাপাশি আমার কিছু ফলমূলও নেওয়া লাগবে। তো বাইপাসে আসার পরে প্রথমে একটা ফলের দোকানে গেলাম। তো দোকানে এসে প্রথমে চোখ যায় আমার তরমুজের দিকে, যেহেতু এই সময় সচরাচর তরমুজ পাওয়া যায় না। তারপর অনেক বাছাবাছির পরে একটা তরমুজ হাতে নিলাম। তো তরমুজটিকে অনেক বাড়ি বুড়িয়ে দেখলাম যে তরমুজটি টাটকা আছে কিনা। দোকানদার ভাই অনেক ব্যস্ত থাকায় নিজে নিজেই আমি আমার তরমুজটিকে মেপে নিলাম। তরমুজ ফলটি অনেক ঠান্ডা ফল, শীতের সময় এই ফলটি না খাওয়াই ভালো, কিন্তু আমার ছেলে আরিয়ান আর আমার শ্বশুর এই ফলটিকে অনেক পছন্দ করে। আর দোকানে আসার পরে আমার ছেলে আরিয়ান শুধু বলছিল তরমুজ খাবো তরমুজ খাবো, তো এজন্য তরমুজটিকেই আগে পছন্দ করে বেছে নিলাম। এইদিকে দোকানদার ভাইয়ের তো কাজই শেষ হয় না, আমাদিকে নজরই দেয় না, আমাকে আমার তরমুজটি একা একাই মাপতে হলো। তারপর অনেক ডাকাডাকির পরে দোকানদার আসলো এবং আমি তাকে বলি তরমুজটি কাটিয়ে দেখাতে যে তরমুজের ভেতর লাল কিনা, এবং তাকে আরও বলি যে তরমুজের ভেতর লাল না হলে আমি নিব না। এই কথাটি বলার পর দোকানদার অনেক বিভ্রান্তিতে পড়ে যায় যে আসলে তরমুজের ভেতরটি লাল হবে কিনা, তাই তিনি আরও একটি তরমুজ আমাকে দেখাচ্ছিল। তারপর আমি তাকে বলি আমার পছন্দের তরমুজটি আমাকে দেন। তারপর তরমুজটি আমাকে কেটে দেখায়, তরমুজটির ভেতরে আসলে অনেক লাল ছিল। আর তরমুজের ভেতরটা লাল হবে কিনা তা আশা করাটাও আমার ভুল, কারণ তরমুজের এখন সিজন না, আর এখন হচ্ছে বড়ইয়ের সিজন। দোকান থেকে একটি বড়ই তুলে মুখে দিয়ে দেখলাম বড়ইটির স্বাদ কেমন। তারপর দোকানদারকে টাকা দিয়ে এখন সোজা চলে যাব শ্বশুর বাড়ি। আমার শখের মধুর হাড়ির জন্য মধু কেনা শেষ, এখন এগুলোকে নিয়ে চলে যাব শ্বশুর বাড়ি।
এই দেখেন তরমুজ, বাগানের তরমুজ, শীতের সময় বাগানের তরমুজ, আর এই যে মিষ্টি দেখুন, শ্বশুর বাড়িতে গেলে কত কিছু নিয়ে যাওয়া লাগে।
শ্বশুর বাড়িতে এসে অনেক মজা করেছি, গল্প করেছি, ওগুলোর ভিডিও নেওয়া হয়নি। তারপরে আমরা সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখানে আমার শ্বশুর বাড়ির সবাই ছিল, কারণ এটা গোটা ফ্যামিলির দাওয়াত ছিল। এখানে আমরা সবাই গোল করে বসে খাওয়া দাওয়া করছিলাম। সময়টা অনেক সুন্দর ছিল আর খাবারটাও অনেক সুন্দর ছিল। দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা অনেকক্ষণ সেখানে মজা করি, অনেক ঘোরাঘুরি করি, তারপরে আমরা বাসায় চলে আসি। অনেক শীত পড়ার কারণে আমরা তাড়াতাড়ি বাসাতে চলে আসি। আর একটা গুরুত্বপূর্ণ কথা, শ্বশুর বাড়ি কিন্তু আসলে সত্যি সত্যিই মধুর হাড়িই হয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের জন্য এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।